কথায় বলে বিশ্বাসী মিলায় বস্তু তর্কে বহুদূর শুধু এই সরল বিশ্বাসের কারণে মানুষ প্রতিদিন ভিড় করে কবিরাজ বাড়িতে যদি এই বিশ্বাসে মিলে যায় রোগ মুক্তি বিস্তারিত রিপোর্টে বহু লোকজন আসেন আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে একজন আমার প্রতিবেশী আর কি অনেক অসুস্থ ছিল বাচ্চা অনেক দীর্ঘদিন যাবৎ হ্যাঁ মনে করেন যে আমরা গত аж একবরিয়োশ 100 ওয়াসতে ছিল এখন বসতে পারে আর কি তুই দনার আরো দুই তিন জন আসছে আর কি যার কারণে আমরা আমরা আসি আসছে এখানে ওই সন্তানাদের জন্য জানা এখানে শুনছি সবাই আসে আসলে নাকি যে ডে অসুস্থতা থাকে এটা নাকি ভালো হয়ে আসে এই জন্য না তাহলে বোধ দেখি হ্যাঁ আর আমাদের এলাকা থেকে অনেকে আসছে সেজন্য তার দিকাস থেকে শুনছি শুনে তারপর আসছে আমি আগে 왔ছিলাম শ্বাসকষ্টের জন্য এই পানি ভরা তেল ভরা আমি নিজে খাইছি উপকার হয়েছে ভালো এই আমার চিকিৎসা আমার কাছে যেই নিবেন আল্লাহ রহমতে চব্বিশ ঘন্টা একবারে নগদ চিকিৎসা শুরু একটা রোগ আল্লাহর রহমতে থাকবে ইনশাল্লাহ আশা করি যদি সে বিশ্বাস করতে পারেন আল্লাহ পাকে না মানে চব্বিশ ঘন্টার মধ্যে একশন মানে একবার ক্লিয়ার কোনো রোগ থাকবে না ইনশাল্লাহ যে কোনো ব্যয় করছেন সহবাস করতে পারেন না অথবা দুর্বল বেশি কোনো টাইম নিতে পারেন না আল্লাহ রহমতে চিকিৎসা নেবেন আপনি চার ঘন্টা নাই পাঁচ ঘন্টা নাই সবসময় আপনার এইভাবে থাকতে পারবেন স্ত্রী স্বামী স্ত্রীর মতো আপনি মিলন থাকতে পারবেন কোনো অসুবিধা নাই চিকিৎসা যদি নেন কিন্তু খরচটা দিলে আমি সালান করে দিব আল্লাহ রহমত সব সাকসেসফুল ভালো হয়ে যাবে না যে কোনো ব্যাপারে আপনার যে কোনো আর কি পৃথিবীতে আল্লাহ যে কটা রোগ দিছে রোগের কি চিকিৎসা আল্লাহ রহমতে আকবর কবিরাজের কাছে ইনশাল্লাহ আছে এবং বিশ্বাস করলে আকবর কবিদের উশিলে আল্লাহ তালা মাফ করে দিতে পারে অথবা আপনার মায়ের আশীর্বাদে সবাই ভালোবাসবেন আশা করি মা বাপরেও ভালোবাসবেন নামা সুজা করবেন মিথ্যা কথা বলবেন না সত্য কথা চলবেন আর আমার সাথে যোগাযোগ করবেন এই যে মানে অনেক সময় যে প্রেম করে সমস্যায় পড়ে মানে প্রেম করে পাচ্ছে না মানে একটা ছেলে দেখা যাচ্ছে মানে গরিবের ছেলে কিন্তু বড় লোকের মেয়ে প্রেম করছে হ্যাঁ ওই প্রেমটা হয় না প্রেমের চিকিৎসাটা কি করা যায় যাবে ওষুধের খরচ চব্বিশ ঘন্টা সে মনের মানুষের কাছে পাইতে পারবো হাউস চিকিৎসা আছে